সৌদি আরবে গত এক সপ্তাহে ১৭,৮৬৩ জন অবৈধ অভিবাসীকে আটক করেছে দেশটির কর্তৃপক্ষ। আবাসিক, শ্রম ও সীমান্ত নিরাপত্তা সংক্রান্ত আইন লঙ্ঘনের অভিযোগে তাদের গ্রেফতার করা হয়। শনিবার সৌদি প্রেস এজেন্সির বরাতে এই তথ্য জানিয়েছে আরব নিউজ। সরকারি প্রতিবেদনে বলা হয়েছে, তাদের মধ্যে ১০,৭৪৬ জনকে আবাসিক আইন লঙ্ঘন, ৪,৩৬২ জনকে অবৈধভাবে সীমান্ত পার এবং ২,৭৫৫ জনকে শ্রম আইন লঙ্ঘনের দায়ে গ্রেফতার করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, অবৈধভাবে সৌদি আরবে প্রবেশের দায়ে ১,৫০৭ জনকে গ্রেফতার করা হয়েছে, যাদের মধ্যে ৬৫% ইথিওপিয়ান, ৩৩% ইয়েমেনি এবং ২% অন্যান্য দেশের নাগরিক। এছাড়া সৌদি আরব থেকে অবৈধভাবে অন্য দেশে পালানোর চেষ্টাকালে ৯৯ জনকে আটক করা হয়েছে। পাশাপাশি অভিবাসন সংশ্লিষ্ট পরিবহন আইন লঙ্ঘনের দায়ে আরও ২৬ জনকে গ্রেফতার করা হয়েছে। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, কেউ যদি অবৈধভাবে কাউকে দেশটিতে প্রবেশে সহযোগিতা করে বা অবৈধ অভিবাসীকে আশ্রয় ও পরিবহন দেয়, তাহলে তার বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। এই ধরনের অপরাধে সর্বোচ্চ ১৫ বছরের কারাদণ্ড এবং ১০ লাখ সৌদি রিয়াল পর্যন্ত জরিমানা বিধান রয়েছে। পাশাপাশি অভিযুক্ত ব্যক্তির সম্পত্তি ও যানবাহনও জব্দ করা হতে পারে। এছাড়া আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে জনগণকে অভিযোগ জানানোর আহ্বান জানিয়েছে সৌদি কর্তৃপক্ষ। মক্কা ও রিয়াদ অঞ্চলের বাসিন্দাদের জন্য টোল ফ্রি নম্বর ৯১১ এবং অন্যান্য প্রদেশের জন্য ৯৯৯ অথবা ৯৯৬ নম্বরে ফোন করে অভিযোগ জানাতে বলা হয়েছে। রায়হানা মুন, probash khabor।